Gangasagar মেলা শুরু হতেই রাজ্যের নানা প্রান্ত তো বটেই, দেশ বিদেশ থেকেও লক্ষ লক্ষ পুণ্যার্থী ভিড় জমাতে শুরু করেছেন সাগর তটে। পুণ্যস্নানের টানে সেই ভিড় ক্রমেই বাড়ছে নামখানা ও কাকদ্বীপ রুটে। এই পরিস্থিতিতে যাত্রী স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা নিশ্চিত করতে ট্রেন পরিষেবা আরও বাড়ালো পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন। রেল সূত্রে খবর, গঙ্গাসাগর মেলাকে সামনে রেখে আগেই 23টি বিশেষ ও বাড়তি ট্রেন চালানো হয়েছিল, কিন্তু গত দুদিনে যাত্রী চাপ অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ায় মঙ্গলবারই আরও 4টি বিশেষ লোকাল ট্রেন সংযোজনের সিদ্ধান্ত নেয় শিয়ালদা ডিভিশন। ফলে গঙ্গাসাগরমুখী মোট ট্রেনের সংখ্যা বেড়ে দাঁড়ালো 27-এ। প্রত্যেকটি ট্রেনে গড়ে 2500-এরও বেশি যাত্রী যাতায়াত করছেন বলে রেল সূত্রে জানা গিয়েছে। মঙ্গলবার যে অতিরিক্ত ট্রেনগুলি চালু হয়েছে সেগুলি মূলত শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল, যেগুলি নামখানা পর্যন্ত সম্প্রসারিত করা হয়েছে। ওই ট্রেনগুলির সময়সূচি হল সকাল 8:15, 11:02, দুপুর 12:50 এবং বিকেল 3:50। এর ফলে শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত যাত্রীদের যাতায়াত আরও কিছুটা হলেও স্বস্তিদায়ক হবে বলে মনে করছে রেল কর্তৃপক্ষ। শিয়ালদহের ডিআরএম রাজীব সাক্সেনা জানিয়েছেন, পুণ্যার্থীদের সুবিধার কথা মাথায় রেখেই যাত্রাপথের গুরুত্বপূর্ণ স্টেশনগুলিতে ইন্টিগ্রেটেড হেল্প ডেস্ক, চিকিৎসা সহায়তা কেন্দ্র এবং পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থাও করা হয়েছে। তার কথায়, গঙ্গাসাগর যাত্রা যেন নিরাপদ, সময় মতো এবং স্বাচ্ছন্দ্যময় হয়, সেটাই আমাদের লক্ষ্য। ট্রেনের সংখ্যা বাড়িয়ে আমরা পুণ্যার্থীদের চাপ কমানোর চেষ্টা করছি। মেলার দিন যত এগোবে ভিড় ততই বাড়বে বলে আশঙ্কা প্রশাসনের। সেই ভিড় সামলাতেই রেল ও প্রশাসন দুপক্ষই আপাতত সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে এগোচ্ছে গঙ্গাসাগরকে ঘিরে। High news network.